আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা বিষয়ের উপর প্রশ্ন। এগুলো সলভ করে গেলে তোমাদের সত্তর পার্সেন্টের বেশি কমন পাওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং এটা সলভ করবে, আশা করি পরীক্ষা ভালো হবে। এর পাশাপাশি স্কুলের টিচারদের সাজেশন ফলো করবে। বিভাগ ক, নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি। সূরা আল কাফিরুনের আয়াত সংখ্যা কতটি? এখানে একটা কোরআনের আয়াত দেওয়া আছে, এটি কোন সূরার কততম আয়াত সেটা এখানে বাছাই করতে হবে। কোন ব্যক্তি মুসলমানদের অন্তর্ভুক্ত নয়? ধৈর্য হলো একটি আলোকবর্তিতা, একথা কে বলেছেন? কোনটি সম্প্রীতি ও সৌহার্দ্যের চাবিকাঠি? কোন জাতি ইঞ্জিনিয়ার ছিলেন? তারপর কোন বান্দার অন্তরে একসাথে থাকতে পারে না? ইমানের কতটি শাখা প্রশাখা আছে? হালালভাবে উপার্জন করা, এখানে যেটা হবে সেটার উত্তর দিতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর তোমরা বই বা গাইড থেকে সংগ্রহ করে পড়বে। এগারো, বারো, তেরো, চোদ্দ এবং পনেরো নম্বর প্রশ্ন আছে। চারটি অপশন থেকে যে অপশনটি সঠিক সেই অপশনটি খাতায় লিখতে হবে। বিভাগ খ, এক কথায় উত্তর, এখান থেকে সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে পাঁচ পাঁচ পঁচিশ মার্ক পেয়ে যাবা, সবগুলোর উত্তর করতে হবে। তারপর বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ দশ পঞ্চাশ মার্ক পাওয়া। এক নম্বরে বলা আছে ইসলামী আকীদার মূল কথা কি? ইসলামী আকীদার মৌলিক বিষয়গুলো আলোচনা করো। আল্লাহর কিতাব বলতে কি বোঝো? আল্লাহর কিতাব সমূহের পরিচয় দাও। ইতিকাফ কাকে বলে? সাওমের প্রকারভেদগুলো বর্ণনা করো। জাকাত কাকে বলে? জাকাতের ধর্মীয় ও সামাজিক গুরুত্ব উল্লেখ করো। নিসাব কি? জাকাতের অর্থ বন্টনের খাতগুলো লেখো। আখলাকে হাসানা অর্থ কি? আখলাকে হাসানার গুরুত্ব বর্ণনা করো। আদর কাকে বলে? খিদমাতুল খালফের গুরুত্ব আলোচনা করো। ইহসান বলতে কি বোঝো? ইহসানের গুরুত্ব ও তাৎপর্য উল্লেখ করো। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ের ওপর স্কুলের প্রশ্ন দেখাবো।